নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরে যে সর্বপ্রথম একাদশী তিথি অর্থাৎ যে একাদশী ব্রতটি পালন করা হবে সেই একাদশীর নাম হলো কামদা একাদশী। 19শে এপ্রিল অর্থাৎ 6 বৈশাখ শুক্রবার দিন এই একাদশী ব্রতটি পালন করা হবে। এই কামদা শব্দটির অর্থ হলো আকাঙ্ক্ষার পূর্ণতা। এই কামদা একাদশী একটি আধ্যাত্মিক ব্রত পালন যা মানুষের সমস্ত জাগতিক ইচ্ছা পূরণ করতে সাহায্য করে। এই কামদা একাদশী তাৎপর্য বরাহ পুরাণের মতো বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণে উল্লেখ করা রয়েছে। এছাড়াও মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে এই কামদা একাদশীর গুরুত্ব এবং উপকারিতা ব্যাখ্যা করেছিলেন। শাস্ত্রমতে এই কামদা একাদশী তিথিতে নিয়ম অনুযায়ী ভগবান শ্রীবিষ্ণুর পুজো করলে সে ব্যক্তি এবং সে ব্যক্তির পরিবারে ধনধান্যে বৃদ্ধি হয় এবং সে ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যেতে পারেন। পাশাপাশি এই একাদশী পালন করলে ব্যক্তি সমস্ত মনস্কামনা নিমেষে পূরণ হয়ে যায় এবং তাদের পরিবারকে সমস্ত অভিশাপ থেকে রক্ষা করে দেন ভগবান শ্রী বিষ্ণু। বিশ্বাস করা হয় যে বিবাহিত দম্পতিরা যদি নিঃসন্তান থাকে তাহলে এই কামদা একাদশী ব্রত পালন করেন, তাহলে তারা সন্তানের প্রাপ্তির আশীর্বাদ পেতে পারেন। এই ব্রত সমস্ত ভক্তকে অর্থাৎ সমস্ত ব্রত পালনকারীকে মোক্ষ লাভ করতে এবং ভগবান শ্রী বিষ্ণুর আবাস বৈকুণ্ঠ ধামে পৌঁছতে সাহায্য করেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই দিনে আপনারা এই কামদা একাদশী ব্রত পালন করার। যদি নিষ্ঠা এবং ভক্তিভরে এই ব্রতটি পালন করেন তাহলে আপনাদের এ সমস্ত সকল মনস্কামনা নিমেষেই পূরণ হতে পারে। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে যে এই কামদা একাদশী ব্রত কখন থাকছে এবং এই ব্রতের দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করার শুভ সময় কখন থাকছে এবং ব্রতের সময় ভগবান শ্রী বিষ্ণু পুজো করার পাশাপাশি কোন কাজ করলে আপনারা সমস্ত মনস্কামনা নিমেষে পূরণ করতে পারেন এবং তার সাথে সাথে আপনার পরিবার থেকে কিভাবে সমস্ত রকম দুঃখ দুর্দশা চিরকালের জন্য চলে যেতে পারে এবং আপনাদের বাড়িতে আসতে পারে চিরকালের জন্য শান্তি এবং আপনার বাড়িতে চিরকালের জন্য অর্থ সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে দেখলে আপনারা এর বিস্তারিতভাবে জানতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে আপনার ভিডিও সংক্রান্ত যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তা অবশ্যই আপনারা লিখতে ভুল করবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু বা জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুল করবেন না। ভগবানের কৃপায় আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ হতে পারে। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ব্রতটি ভক্তি এবং নিষ্ঠাভরে পালন করার জন্য। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে ভগবান শ্রী বিষ্ণু পুজোর পাশাপাশি কোন কাজ করা উচিত এবং কোন কাজ করলে আপনারা কোন শুভ ফল পেতে পারেন এবং আপনার পরিবার থেকে সমস্ত রকম দুঃখ দুর্দশা কিভাবে দূর করতে পারেন। তার আগে জেনে নেওয়া যাক এই কামদা একাদশীটি কখন এবং এর শুভ সময় কখন থাকছে। এই একাদশী তিথিটি 18 এপ্রিল অর্থাৎ 5ই বৈশাখ বৃহস্পতিবার দিন বিকাল 5টা বেজে 31 মিনিট থেকে শুরু হবে। 19 এপ্রিল অর্থাৎ 6ই বৈশাখ শুক্রবার রাত্রি 8টা বেজে 4 মিনিটে সমাপ্ত হবে। উদয় তিথি অনুসারে ব্রতটি পালন করা হবে 19 এপ্রিল অর্থাৎ 6 বৈশাখ শুক্রবার দিন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই দিনে আপনারা এই একাদশী ব্রতটি পালন করার। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে পুজো করার শুভ সময় হলো 19 এপ্রিল অর্থাৎ 6 বৈশাখ সূর্যোদয় থেকে বেলা 10টা বেজে 57 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে পুজো করবেন এবং দেবী মা লক্ষ্মীর উদ্দেশ্যেও পুজো করতে পারেন। বন্ধুরা, এই একাদশীটি পালন কখন করবেন অর্থাৎ এই ব্রতটি কখন শেষ করবেন? 20 এপ্রিল অর্থাৎ 7ই বৈশাখ শনিবার দিন ভোর 5টা বেজে 50 মিনিট থেকে সকাল 8টা বেজে 26 মিনিটের মধ্যে এই কামদা একাদশীর ব্রতভঙ্গ আপনারা করতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই কাজগুলি আপনারা ভক্তি এবং নিষ্ঠা ভরে করার চেষ্টা করবেন। আপনি যদি একাদশী ব্রতটি পালন করতে চান তাহলে আপনাকে খুব ভোর ভোর ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে উঠে প্রথমে আপনাকে স্নানের জন্য পুকুর বা কোনো জলাশয়ে যদি যেতে পারেন তাহলে খুবই ভালো হয়। যদি আপনার বাড়ির পাশে যদি গঙ্গা বা কোনো নদী থাকে তাতে যদি স্নান করতে পারেন তাহলে খুব ভালো হয়। তাছাড়া আপনি যে জলে স্নান করবেন সেই জলে কিছুটা পরিমাণ যদি গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন তাহলে আরও ভালো হতে পারে। এরপরে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে স্নানের সময় জল অভিষেকও করতে পারেন। অর্থাৎ স্নানের সময় আপনারা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে কিছুটা পরিমাণ জল ঢেলে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায়। অবশ্যই এই মন্ত্রটি তিনবার জপ করে তিনবার আপনি জল অভিষেক করতে পারেন। এরপর স্নানের শেষে আপনাকে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং যে স্থানে আপনি ভগবান শ্রী বিষ্ণুর পুজো করবেন সেই স্থানটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং একটি চৌকি পাতিয়ে দেবেন। তারপরে একটি লাল বা হলুদ রঙের কাপড় আপনি পাতিয়ে দিতে পারেন। এরপর সেখানে ভগবান শ্রী বিষ্ণুর ফটো বা ভগবান শ্রী বিষ্ণুর যদি মূর্তি থাকে সেটি অবশ্যই বসাবেন। তার পাশাপাশি দেবী মা লক্ষ্মীর মূর্তিও বসাতে পারেন। এরপরে আপনারা ভগবানের উদ্দেশ্যে একটি করে মালা অবশ্যই অর্পণ করবেন। দেখবেন যাতে হলুদ বা গোলাপি রঙের মালা হয়। আপনারা তারপরে হলুদ চন্দন, হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর পুজো করতে পারেন। এরপর ভক্তি ভরে আপনারা অবশ্যই মনোবাঞ্ছা পূরণ করার জন্য আপনারা প্রদীপ জ্বালাতে পারেন। এরপর আপনি কিছুটা পরিমাণ ফল দিয়ে আপনি ভোগও দিতে পারেন। চেষ্টা করবেন ভগবান শ্রীবিষ্ণুর যে ভোগটি দিচ্ছেন, অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে যেটি প্রসাদ হিসাবে দিচ্ছেন, সেটিতে আপনাকে অবশ্যই একটি তুলসী পাতা নিবেদন করতে হবে। এবং যদি আপনি দেবী মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন দেন, অর্থাৎ আপনি প্রসাদ হিসাবে যেটি দেবেন সেটিতে কখনোই তুলসী পাতা দিতে যাবেন না। এরপরে আপনি ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। চেষ্টা করবেন এই মন্ত্রটি 108 বার জপ করা এবং ভক্তি এবং নিষ্ঠা সহকারে পুজো শেষ করার পরে ধূপ দীপ অবশ্যই জ্বালিয়ে পুজোটি ঘরোয়াভাবে শেষ করতে পারেন। পুজো শেষে আপনার মনস্কামনা অবশ্যই ব্যক্ত করবেন। বন্ধুরা, অবশ্যই ভক্তি এবং নিষ্ঠা ভরে পুজো করলে ভগবান আপনাদের উপর কৃপা বর্ষিত করতে পারেন। বন্ধুরা, অবশ্যই যদি এই পুজোগুলি আপনারা করতে পারেন খুবই ভালো হয়। এর পাশাপাশি কয়েকটি বিষয় আছে যা করলে আপনারা অবশ্যই এর ফল দ্বিগুণ পেতে পারেন, অর্থাৎ এর ফল আপনারা অবশ্যই পেতে পারেন। প্রথমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনাদের যদি উপরে গ্রহের কোনো অশুভ প্রভাব থাকে তাহলে আপনাকে শুভ প্রভাব লাভের জন্য এই কাজটি অবশ্যই করতে হবে। এই কামদা একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু পূজা করার সময় শমী গাছের পুজো করতে ভুল করবেন না। একটি আটার প্রদীপ অবশ্যই বানিয়ে ফেলবেন। এরপরে আটার তৈরি প্রদীপের উপর আপনি কর্পূর হলুদ নিবেদন করে সেটি জ্বালাতে পারেন। এর ফলে আটকে থাকা ধন যেমন লাভ হবে, পাশাপাশি গ্রহ নক্ষত্রের শুভ প্রভাব বৃদ্ধি পাবে এবং অশুভ প্রভাব আপনার বাড়ি থেকে চিরকালের জন্য চলে যেতে পারে। বন্ধুরা, অবশ্যই এই দিনে ভগবান শ্রীবিষ্ণু পূজার্চনার পাশাপাশি শমী গাছেরও পুজো করতে একদমই ভুল করবেন না। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো, অনেকেই পিতৃদোষ দূর করতে এই দিনটি অবশ্যই বেছে নেন। এই একাদশী তিথিতে জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করার পর পূর্বপুরুষদের উদ্দেশ্যে যদি তর্পণ নিবেদন করতে পারেন তাহলে পিতৃদোষ দূর হতে পারে। পাশাপাশি এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে যদি দান করতে পারেন তাহলে এর ফলও আপনারা অবশ্যই পাবেন। অর্থাৎ এর ফলে পিতৃপুরুষরা প্রসন্ন হবেন এবং পিতৃদোষ থেকে আপনি দূর হতে পারেন। এমনকি এর ফলে ভগবান শ্রীবিষ্ণুও প্রসন্ন হন এবং সেই ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি ভরিয়ে তোলেন। তাই অবশ্যই চেষ্টা করবেন এই দিনে পিতৃদোষ দূর করার জন্য এই ছোট্ট কাজটি করার। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, যদি আপনার বাড়িতে আর্থিক পরিস্থিতি মজবুত করতে চান তাহলে এই ছোট্ট কাজটি আপনাকে অবশ্যই করতে হবে। এই কামদা একাদশী দিন ব্রত করার সময় 7টি গোটা হলুদ নিয়ে তা হলুদ কাপড়ে অবশ্যই বেঁধে নেবেন। তারপর সেই পুটলিটি ভগবান শ্রীবিষ্ণুর কাছে রেখে দিন। পুজো করা শেষে সেটি লকার বা টাকা পয়সা রাখার স্থানে সেই পুটলিটিকে অবশ্যই রেখে দিন এবং রাখার সময় আপনাকে তিনবার ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। এরপর সেই পুটলিটি যেখানে টাকা পয়সা রাখেন বা লকার যেখানে আছে সেই স্থানে অবশ্যই রেখে দিন। এরপরে দেখবেন আপনি ধনধান্য আপনার অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক পরিস্থিতি অবশ্যই বদলে যেতে পারে। তাই বন্ধুরা অবশ্যই ভক্তি ভরে এই কাজটি করার চেষ্টা করবেন, তাহলে আপনারাই এর ফল পেতে পারেন। চতুর্থ যে বিষয়টির কথা বলবো, সকলের মনস্কামনা থাকে। এই দিনে মনস্কামনা পূরণ করার জন্য একটি ছোট্ট কাজ যদি করতে পারেন তাহলে আপনি এর ফল অবশ্যই পাবেন। এই একাদশী তিথিতে অর্থাৎ এই কামদা একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু এই মন্ত্রটি অবশ্যই জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি পুজোর সময় যেহেতু 108 বার জপ করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো ফল পেতে পারেন। এরপরে সন্ধ্যাবেলা তুলসী গাছের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তারপর এদিনে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে যদি সাত্ত্বিক ভোগ নিবেদন করতে পারেন, অর্থাৎ নিরামিষ ভোগ যদি নিবেদন করতে পারেন, তাহলে এর ফল অবশ্যই পাবেন। এই ভোগের সময় অবশ্যই তুলসী পাতা আপনারা দিতে ভুল করবেন না। যদি তুলসী পাতা না দেন তাহলে কোনোভাবে এর কাজ হবে না। বন্ধুরা, বলা হয়েছে যে তুলসী পাতা প্রজ্বলন করে যদি ভগবান শ্রীবিষ্ণুকে নিরামিষ ভোগ নিবেদন করা হয়, সে ব্যক্তির সমস্ত মনস্কামনা যেমন পূরণ হয়, সেই রকম পরিবারের সকল সদস্যের উন্নতিও হতে পারে। তাই বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলন করতে এবং ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিরামিষ অর্থাৎ সাত্ত্বিক ভোগ নিবেদন করতে। বন্ধুরা অবশ্যই ভক্তি এবং নিষ্ঠা ভরে করার চেষ্টা করবেন, তাহলে আপনার সকল মনস্কামনা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু পূরণ করার চেষ্টা করবেন। এরপরে যদি আপনার বাড়ি থেকে অর্থাৎ আপনার পরিবার থেকে চিরকালের জন্য অর্থাভাব মুক্তি পেতে চান, তাহলে এই কাজটি অবশ্যই আপনাকে করা প্রয়োজন এই কামদা একাদশী দিন। এই একাদশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণুর পাশাপাশি অবশ্যই দেবী মা লক্ষ্মীর পুজো আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভ ফল লাভ হতে পারে। এই দিন পুজোর সময় ভগবান শ্রী বিষ্ণু সহস্রনাম এবং কনকধারা স্তোত্র যদি পাঠ করতে পারেন তাহলে আপনারা লক্ষ্মীনারায়ণ আশীর্বাদ অবশ্যই পেতে পারেন এবং আপনার পরিবার থেকে চিরকালের জন্য চলে যেতে পারে সমস্ত অর্থাভাব। পুজোর সময় ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মী পুজো নিয়ম এবং রীতি অনুসারে করার চেষ্টা করবেন, তাহলে আপনারা এর ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, ভগবান কারোর প্রতি কখনোই খারাপ করে না। বন্ধুরা, আপনি যদি ঠিকভাবে ভক্তি এবং নিষ্ঠাভরে ভগবানের কাছে কিছু চান, তাহলে ভগবান কোনো মতেই কখনোই আপনাকে ফেরত পাঠান না। তাই অবশ্যই ভক্তি এবং নিষ্ঠাভরে করা প্রয়োজন। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি না বললে নয় সেটি হলো, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে, আপনার পরিবারের ক্ষেত্রে আপনার ভাগ্য নির্ধারণ হতে পারে। যদি না মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে আপনার ভাগ্য নিজেই নির্বাচন করবেন। তাই অবশ্যই আপনাদের ক্ষেত্রে এটি মানা প্রয়োজন। বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের বিষয়টি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি।